পান্তা ভাত বাঙালিদের জন্য একটি ঐতিহ্যবাহী খাবার। অনেকেই আছেন যাদের সকাল শুরু হয় পান্তা দিয়ে, আবার অনেকে আছেন যারা পান্তা খেতে পছন্দ করেন না। কিন্তু পহেলা বৈশাখ এলে আমরা সবাই পান্তা খেয়ে থাকি। আজকে জেনে নেব পান্তার উপকারিতা। গরমকালে পান্তা শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। অনেকেই পান্তা ভাতকে গ্রামীণ এয়ার কন্ডিশনার বলে থাকেন। পান্তা ভাতে থাকা প্রাকৃতিক ফার্মেন্টেশন হজমে সহায়তা করে। যারা অ্যাসিডিটির সমস্যায় ভোগেন তাদের জন্য পান্তা বেশ উপকারী। পান্তা ভাতে প্রাকৃতিকভাবে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া জন্মায়, যা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ফার্মেন্টেড হওয়ার ফলে পান্তাতে কিছু অতিরিক্ত ভিটামিন বি কমপ্লেক্স তৈরি হয়, যা স্নায়ু, চুল, ত্বক সব কিছুর জন্য বেশ উপকারী। এক কাপ ভাত রেখে সকালে সেটাকে পান্তা বানালে খরচ কমে যায় এবং বাড়তি পুষ্টিগুণও পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে পান্তা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। গ্রামীণ মানুষ সকালে পান্তা খেয়ে সারাদিন কাজ করেন এবং তাদের শরীর চাঙ্গাও থাকে। তবে খুব বেশি দিন রেখে পান্তা না খাওয়াই ভালো, এতে ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে পারে।